আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো 30 ফিট বাই 41 ফিট জমিতে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে যারা অল্প বাজেটে তিনটি বেডরুম দিয়ে সুন্দর একটি বাড়ি করার স্বপ্ন আছে, আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখলে বুঝতে পারবেন। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি দুবাই প্রবাসী মোহাম্মদ কাউসার ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা, থানা দেবিদ্বার, গ্রামের নাম এগারগাঁও। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে কাউসার ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। যারা ড্রয়িং ডিজাইন করতে চান, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে চাইলে 100 বার চেঞ্জ করতে পারেন। এখন আমরা এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখাবো কীভাবে ভাইকে কাউসার ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাইয়া আমাদের মাধ্যমে করে নিয়েছে। আপনিও চাইলে আপনার বাড়ির ডিজাইনটি আপনার মন মতো করে নিতে পারেন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 41 ফিট, এই বাড়ির প্রস্থ করে দিয়েছি 30 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1237 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 2 শতক 83 পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। আপনারা চাইলে একটু ছোট বড় জায়গায় ইনশাল্লাহ আপনাদের মন মতো করতে পারেন। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে একটি ফুষ্টির ডিজাইন করে দিয়েছি 10 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট। তো মেইন ডোর দিয়ে ঢুকে প্রথমে একটি ড্রয়িং রুম করে দিয়েছি 16 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট। এ বাড়িতে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি, ফ্যামিলি ডাইনিং, 12 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 5 ইঞ্চি। এ বাড়িতে টোটাল তিনটি বেডরুম করে দিয়েছি। তো ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো করেছি। প্রত্যেকটি রুমের মাপ আমরা 12 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট কম বেশি করে ভাইয়ের মন মতো করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 7 ফিট। এই বাড়িতে তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে দুটি বেলকনি করে দিয়েছি। আমাদের প্ল্যানের আলোকে এরকম একটি বাড়ি যদি বর্তমান বাজারে করতে চান, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে চাইলে বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ সবাদের মাঝে ছড়িয়ে দিবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আমাদের প্ল্যানের আলোকে সম্পূর্ণ বাড়িটি যাদের 25 থেকে 27 লক্ষ টাকা বাজেট, চাইলে কমপ্লিট করতে পারেন। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে ইনশাল্লাহ ড্রয়িং ডিজাইনের জন্য ফোন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।